কখনো কি ভেবেছেন একটি ছোট্ট কাজ আপনাকে জান্নাতের মালিক করতে পারে? আজ আমরা শুনব এক ঢোক পানি আর জান্নাতের অবিশ্বাস্য কাহিনী। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে বসেছিলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের এমন একজন ব্যক্তির কথা বলবো যাকে আল্লাহ তাআলা জান্নাত দান করেছেন শুধুমাত্র এক ঢোক পানির কারণে। সাহাবীরা বিস্মিত হলেন, এক ঢোক পানি আর জান্নাত? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন মানুষ পথ চলছিল, প্রচণ্ড গরমে তার গলা শুকিয়ে কাঠ। হঠাৎ সে একটি কূপ দেখল, সেখানে নেমে পানি খেল। পানি খেয়ে যখন ওপরে উঠল, দেখল একটি কুকুর হাঁপাচ্ছে, তৃষ্ণায় তার জিভ বের হয়ে গেছে, কাদামাটি চাটছে। মানুষটি মনে মনে বলল, এই কুকুরও আমার মতো তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। সে আবার কূপে নেমে নিজের চামড়ার জুতা পানিতে ভরে দাঁতে কামড়ে ওপরে উঠল আর কুকুরটিকে পানি পান করাল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তার এই কাজ দেখে এত খুশি হলেন যে তাকে ক্ষমা করে দিলেন এবং জান্নাত দান করলেন। বন্ধুরা, এ গল্প আমাদের শেখায় করুণার ছোট্ট একটি কাজও আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। প্রাণী হোক বা মানুষ, তৃষ্ণার্ত কাউকে পানি পান করানো হতে পারে আপনার জান্নাতের চাবি।